যারা পরিচালনা করেন সেখানেও কিন্তু ঘাটতি আছে। আর সময় শুধু মামলা একটা করা হওয়ার পর সেই মামলার উপরে নজরদারি করা, মামলাটা যাতে সঠিকভাবে তাড়াতাড়ি পরিচালিত হয় তার জন্য বোধহয় আপনাদের একটা বিশেষ উদ্যোগ নেওয়া উচিত, যে আপনাদের পক্ষ থেকে একটা টিমই থাকা উচিত যে আপনারা যে মামলাগুলি করলেন সে মামলার ভাগ্যগুলি কি হলো, সেগুলি মামলাগুলি চললো কি না। কারণ অনেক সময় দেখা যায় যে এফআইআর করে ফেলে রাখা হয়েছে, সেগুলিকে চার্জশিট দেওয়া, অভিযোগ করা, সাক্ষী নিয়ে আসা, সে মামলাগুলি করা, সেটা কিন্তু করা হচ্ছে না ঠিকমতো। সাইবার ক্রাইম নিয়ন্ত্রণের আইনও করে দিয়েছে, যেটা নিয়ে বেশ হইচই, অনেকেই সেটার বিরুদ্ধে কথা বলে, কিন্তু বাস্তব কথা হলো যে এই আইনটা একান্তভাবে করা হয়েছে এই কারণে যে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, যারা নিরীহ সাধারণ জনগোষ্ঠী তাদের যে মানবাধিকার রয়েছে সেটা সংরক্ষিত করবার জন্যই এই আইনটা আমরা করেছি।
সমস্যা হয় এই কাউন্সিলরদেরকে নিয়ে। কাউন্সিলর তারা এত বেশি প্রতিযোগিতামূলকভাবে প্রতিদ্বন্দ্বিতা পর্যায়ে থাকেন, তারা কিন্তু এই আইন কানুন বা অবনতির ক্ষেত্রে কোনো কোনো জায়গায় তাদের ভূমিকা থেকে যায়। তবে আপনাদের যে ক্ষিপ্রতা, আপনাদের নিরপেক্ষতা, আপনাদের যে বিচারিক মনোভাব নিয়ে যদি আপনারা সামনে যান, তাদের দেখবেন প্রত্যেকেই আপনাদের কথা শুনবে।
ইউনিয়ন পর্যায়ের নেতারা তারা কিন্তু প্রার্থীতে আছে, তারা অনেকে মনোনয়নপত্র জমা দিয়েছে। তারা হয়তো ওপেনলি প্রতীকে নেই, কিন্তু তারা একেবারে মাঠে নেই এই কথা বলা তো কারণ নেই।